নমস্কার বন্ধুরা, তোমাদেরকে অনেক স্বাগত Puja Prakashani private limited online এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি রয়েছি অবশ্যই চাকরির খবর নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে আলোচনা কি নিয়ে হতে চলেছে। ঠিকই ধরেছো, আজকে আমরা আলোচনা করব icds এ যে সমস্ত কর্মী নিয়োগ অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং সুপারভাইজার নিয়োগ পরীক্ষা যে আসন্ন হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে icds এর এখন পরীক্ষা পিএসসি তত্ত্বাবধান করে থাকে, পাবলিক সার্ভিস কমিশন তত্ত্বাবধান করে থাকে। বিগত বছরের যে anganwadi supervisor পরীক্ষা হয়েছিল এবং তাদের নিয়োগ প্রক্রিয়া চলছে, এখন সময় হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ icds worker এবং icds helper সহায়িকা, এই দুটো পদে কিন্তু পরীক্ষা নেওয়া হবে এবং খুব শীঘ্রই বিভিন্ন জেলায় শুরু হয়ে গিয়েছে। পুরুলিয়াতে শুরু হয়ে গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলাতে ফর্ম মানে আবেদন নেওয়া শুরু হয়ে গিয়েছে। খুব শীঘ্রই মালদা, উত্তর দিনাজপুর সহ বিভিন্ন জেলার মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে শুরু হয়ে যাবে। বেশ কিছু জেলাতে, বিশেষ করে পুরুলিয়া এবং দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোতে 30শে জানুয়ারি থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ শুরু এবং 27শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত চলবে ফর্ম ফিল আপের কাজ। প্রথমে একটু বলে নিই যে পরীক্ষা পদ্ধতিটা কীরকম হবে, কি কি সাবজেক্ট থাকতে পারে, কত নম্বরের পরীক্ষা হবে, কিভাবে চলবে। মোট পরীক্ষা হবে 50 নম্বরের। 50 নম্বরের মধ্যে 35 নম্বরের হবে লিখিত পরীক্ষা, রিটেন টেস্ট যেটাকে বলা হয়। 10 নম্বর থাকবে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার ভিত্তিতে, অর্থাৎ এই চাকরিটা পাওয়ার জন্য তোমার কি কি অভিজ্ঞতা রয়েছে তা সেটাকে দেখা হবে। বিভিন্ন ট্রেনিং হতে পারে বা বিভিন্ন ধরনের এই ধরনের কাজগুলোর সঙ্গে করার সঙ্গে যুক্ত যদি থেকে থাকো বিগত দিনগুলোতে, সেগুলো দেখা হবে। এর পাশাপাশি 5 নম্বর থাকবে ভাইভা ভোস, অর্থাৎ মৌখিক থাকবে 5 নম্বরের। মিলিয়ে মোট 35 আর এদিকে 15, মোট 50 নম্বরের পরীক্ষা হবে। এবার আসছি 35 নম্বর পরীক্ষাতে কি কি মানে তার যে রিটেন পরীক্ষাটা 35 নম্বর, তার কি কি স্টেপ থাকছে। বাংলা, অঙ্ক এবং ইংরেজি, অর্থাৎ অ্যারিথমেটিক, বেঙ্গলি এবং ইংলিশ, এই তিনটে মিলে থাকছে 10 10 10, 3 10 30 এবং 5 মার্কস থাকবে জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ এই নিয়ে। অর্থাৎ বুঝতেই পারছো যে 35 নম্বর যে প্রশ্ন হবে সেই 35 নম্বর প্রশ্ন কিন্তু বিভিন্ন ধাঁচ মিলিয়ে হবে। যেমন সেখানে বাংলা ফলো করা হচ্ছে, তেমন ইংরেজি থাকছে, তেমনই অ্যারিথমেটিক বা অঙ্ক থাকছে, এর পাশাপাশি সাধারণ জ্ঞান থাকছে। এইবার তোমাদের মাথায় হয়তো চিন্তা হতে পারে যে বাংলার জন্য কি করব, ইংরেজির জন্য বা কোন বই পড়বো, অথবা সাধারণ জ্ঞান মাত্র 5 নম্বরের সাধারণ জ্ঞান, কিন্তু 5 নম্বরের 5টা নিশ্চয়ই একেবারে মানে পাতি প্রশ্ন নিশ্চয়ই থাকবে না, যেহেতু 5 নম্বর থাকবে, তাই 5 নম্বরের জন্য কতটা প্রশ্ন প্রয়োজন, কি পড়বো তা জানার জন্য কিন্তু তোমাদের এখন চিন্তা থাকবেই, কিন্তু সেই চিন্তা দূর করার জন্য আমি রয়েছি। Puja Prakashani প্রাইভেট লিমিটেড এই Puja prakashani তোমাদের জন্য নিয়ে এসেছে anganwadi supervisor, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চ্যালেঞ্জার, পূজাজ icds supervisor, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চ্যালেঞ্জার 2024। এই বইয়ে তোমাদের একটা কম্বাইন করে রয়েছে যারা পিএসসির মাধ্যমে সুপারভাইজার হতে চাইছো এই icds এর, তারা যেমন এই বই ফলো করবে, ঠিক তেমনই যারা এই আসন্ন icds কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এই পদের পরীক্ষার জন্য তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে চলেছো, তাদের জন্য এই বই কিন্তু অনেক বেশি সহায়তা করবে। আমি আরেকটু তোমাদেরকে ফ্রন্ট পেজটা দেখিয়ে দিচ্ছি, তোমাদের বইটা কিনতে সুবিধা হবে, নিকটবর্তী বইয়ের দোকানে তোমরা পেয়েই যাবে। এইবার তোমরা জানোই যে কোনো বই যখন আমি তোমাদের সামনে নিয়ে আসি, তোমাদের সামনে সবার আগে আমি অ্যানালাইসিস করে বলি যে কেন তোমরা পয়সা খরচ করে এই বইটা কিনবে, কেন কিনবে তার কিছু রিজন রয়েছে। অন্যান্য ভিডিওতেও ঠিক যেরকম বইয়ের আমি অ্যানালাইসিস করে দিই, আজকেও কিন্তু এই বইয়ের তোমাদের জন্য অ্যানালাইসিস করব। যেহেতু প্রথমে তোমাদেরকে বললাম যে 10 10 10, 3 10-এ 30, 35-এর মধ্যে 30 মার্কসে কিন্তু ভ্যারি করছে বাংলা, ইংরেজি এবং অঙ্ক থেকে। তাই বাংলার জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন, বাংলা ব্যাকরণগত প্রশ্ন, বাংলা বোধ পরীক্ষণ টাইপের প্রশ্ন, ইংরেজির ক্ষেত্রে টেন্স থেকে শুরু করে preposition, articles, noun, adjectives, parts of speech, voice change, narration, কোনো কিছুই কিন্তু বাদ রেখে পড়া চলবে না। বুঝতেই পারছো যে দশম শ্রেণী পর্যন্ত যা যা তোমরা গ্রামারে পড়ে এসেছো এতকাল পর্যন্ত, সেইগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। অন্যদিকে অ্যারিথমেটিকে কি কি থাকবে, অর্থাৎ অঙ্কের জন্য তোমাদের কি কি পড়তে হবে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, এই মিলিয়ে থাকবে কিন্তু তোমাদের অ্যারিথমেটিকের পার্টটা। অর্থাৎ বুঝতেই পারছো যে এই যে 3 10-এ 30 নাম্বার, এই 30 নাম্বার তোমাকে তুলতে গেলে কিন্তু যথেষ্ট বেগ পেতে হবে। কিন্তু সেই বেগ পেতে গেলে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমাদের জন্য রয়েছে Puja prakashani র এই গাইড বইটা, যেটা তোমাদেরকে অনেক অনেক ক্ষেত্রে হেল্প করবে এই চাকরির জন্য, অর্থাৎ icds এর যে সুপারভাইজার, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে যারা নিয়োগ হতে চাচ্ছ তাদের জন্য। এবার আসি যে এ তো গেল এই বইয়ে কি কি রয়েছে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের জন্য 5 মার্কস থাকছে। সাধারণ জ্ঞানে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান, কম্পিউটার, খেলাধুলো এবং এর পাশাপাশি যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ icds সম্পর্কে ধারণা, অর্থাৎ যে চাকরি করতে যাচ্ছ সেই চাকরি সম্পর্কে যদি তোমাদের সম্যক ধারণা না থাকে তাহলে কিন্তু তোমরা বিপদে পড়তে পারো। কোনোভাবে হয়তো রিটেন টেস্টে তোমরা উতরে গেলে, কিন্তু যখন তোমরা মৌখিক পরীক্ষাতে বা ভাইভাতে বা এক্সপিরিয়েন্স টেস্ট যখন হবে তখন তোমাদেরকে কিন্তু icds, পুষ্টিবিজ্ঞান, এর পাশাপাশি জনস্বাস্থ্য, মহিলা এবং শিশুদের সামাজিক ও মানসিক অবস্থা, এইগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে প্রশ্নোত্তর করা হবে। এইগুলো নিয়ে কিন্তু তোমাদের সাধারণ নলেজ কতটা, সাধারণ জ্ঞান কতটা এবং সাধারণভাবে তোমাদের বুদ্ধিমত্তার পরিচয় নেওয়া হবে। তার জন্য তোমাদের কি করতে হবে? তার জন্য অবশ্যই তোমাদেরকে এই বইটা পড়তে হবে, কারণ এই বইয়ের মধ্যে icds সম্বন্ধে প্রাথমিক ধারণা, সম্যক ধারণা সবকিছু ডিটেলসভাবে দেওয়া আছে। এর পাশাপাশি পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য, মহিলা এবং শিশুদের সামাজিক ও মানসিক অবস্থা, সাধারণ বিজ্ঞান, জীবনবিজ্ঞান, পরিবেশ, পশ্চিমবঙ্গের জেলাগুলো, পরিস্থিতি, পঞ্চায়েত ব্যবস্থা। কারণ তোমরা জানো যে গ্রামাঞ্চলে যারা নিয়োগ পাবে তাদের পঞ্চায়েতের যে বিভিন্ন স্তরগুলো রয়েছে সেগুলো তাদের জানতে হবে, নখদর্পণে রাখতে হবে গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা, তবেই তারা বিভিন্ন জায়গায় পোস্টিং পেতে সুবিধে হবে। তাছাড়া সাবজেক্টগুলো তো রয়েছে। অর্থাৎ এর পাশাপাশি আর কি পেয়ে যাচ্ছ, বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে, বিগত বছরে যে সুপারভাইজারের প্রশ্ন নিয়োগ হয়েছে বা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হয়েছে পিএসসির মাধ্যমে, সেই বিগত বছরের প্রশ্নোত্তরগুলো কিন্তু এখানে রয়েছে, যা দেখে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এর পাশাপাশি রয়েছে বেশ কিছু প্র্যাকটিস সেট, যা দেখে তোমরা পুরো বইটা কীরকম পড়লে, পড়ার পর নিজেদের প্র্যাকটিস করে নিজেদেরকে ঝালিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি কেন? যারা যারা পিএসসির এই অঙ্গনওয়াড়ি supervisor, ICDS anganwadi supervisor কর্মী এবং সহায়িকা পদের জন্য ফর্ম ফিল আপ করতে চলেছ, আজই তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে যাও, গিয়ে পূজার এই icds supervisor অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা চ্যালেঞ্জার 2024 এই বইটাকে সংগ্রহ করো, চিন্তা দূর করো, প্রিপারেশন নিতে থাকো, সাফল্য আসবেই।